আমরা পরিপূর্ণভাবে তথ্যটা এখনো অ্যাচিভ না করে একটা মানুষকে এভাবে তার মা হারিয়ে দিয়েছে। সাদ, আমাদেরকে মাফ করে দিও ভাই। আসলে আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা সকলে অবগত আছেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাদ তার মাকে নির্মমভাবে হত্যা করে ফ্রিজে রেখে দিয়েছে। সেটা আসলে কতটুকু সত্য এবং মিথ্যা গুজব বা এটার প্রমাণস্বরূপ এটা আসলেই বাস্তবায়ন হয়েছে। সাদ নিজেই আর কি রিমান্ডে দেওয়ার পরে তার সমস্ত সত্য খোলাচাকা হয়ে গেছে। আসলে এর আগে আমরা শুনছিলাম যে সাদ নিজেই আজকে তার মাকে হত্যা করে ফ্রিজে রাখছে। ভাই, আসলে আমাদের মতো ইয়াং জেনারেশন, এই জেনারেশনের মানুষ আজকে মানুষ খারাপ ভাবতো যে একটা মাকে এভাবে নির্মমভাবে হত্যা করে দিয়েছে। আসলে সেটা বাস্তবায়ন রূপ রেখা হয় নাই বাস্তব। কিন্তু এই হলুদ মিডিয়ারা, এই খারাপ পাপিষ্টরা, তারা আজকে মানে তাকে হত্যা স্বরূপ আর কি ই করে তারা ফাঁসিয়ে দিয়েছে। কিন্তু না, শেষ পর্যন্ত সেটা উদ্ঘাটন হয়নি। আমরা জানতে পারছি, চালচল্য তথ্য পাইছি যে তাদের ফ্ল্যাটের ভাড়াটিয়া, তিন ভাড়াটিয়া ছিল সুমন, মানে একটা মহিলার সাথে মাবিয়ার সহযোগী ছিল সুমন এবং অন্য একজন, এই তিনজন ছিল তার সহযোগী মাবিয়ার সাথে। তাদের সাথে কোনো একটা ব্যাপার নিয়ে তাদের দ্বন্দ্ব ছিল। তারা একটা পর্যায়ক্রমে চক্রান্ত করে তাকে নির্মমভাবে হত্যা করেছে এই সাদের মাকে, মানে কলিজের ভিতরে ফুটা কইরা তাকে মাইরা তাকে ফ্রিজের ভিতরে রাখছে। আর সাদ ওই ছেলেটা মাদ্রাসায় পড়ে, ওই ছেলেটা মানে সমস্ত তথ্য মানে পাইলো যে না, সেই ব্যক্তি করে নাই, মানে সিসি ফুটেজের মাধ্যমে, এবং কোন সময় কোন সময় ক্লাস করে, কোন সময় ক্লাস থেকে আসে, সেটা সমস্ত সব কিছু খোলাসাকা হয়ে গেছে। কিন্তু না, এর আগে আমরা যতটুকু জানতে পারলাম যে সাদে এই ঘটনা ঘটছে, কিন্তু সেটা আজকে তথ্যটা ভুল। এবং এই হলুদ মিডিয়াদের জন্য আজকে এই অবস্থা, এই কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আজকের এই অবস্থা। আমি তাদেরকে উদ্দেশ্য করে আমার এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিতে চাচ্ছি, ভাই আপনারই করেন, আপনারই আবার এটার মানে করেন, এটার প্রমাণ দেন ভাই। আর র্যাব বাহিনীদেরকে এবং প্রশাসনদেরকে দৃষ্টি আকর্ষণ করে আমার এই ভিডিওটি, তারা পরিপূর্ণভাবে তথ্য না জেনে একটা মানুষকে এইভাবে নিয়ে তাকে প্রমাণ, যেটা ভুল তথ্য তাকে হুট করে নিয়ে তাকে এরকম রিমান্ডে দেয়। এই সমস্ত আসলে আমাদের জাতি হিসেবে আমরা কলঙ্ক। আমরা পরিপূর্ণভাবে তথ্যটা এখনও অ্যাচিভ না করে একটা মানুষকে এইভাবে তার মা হারাইয়ে দিয়েছে, সে নিজের কাঁধে নিজে কোনো দোষ করেননি, নিজেরটা নিজের দোষারোপ নিয়েছে। কেরম জাতি আমরা। সাদ, আমাদেরকে মাফ করে দিও ভাই। আসলে আমরা খুব জাতি হিসাবে কলঙ্ক। আর সাদ সাহেবের জন্য এবং সকল তার পরিবারের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করা তৌফিক দেখ। আর এই ধরনের যাদেরকে, যারা যে তিনজন আর কি ওই যে মাফিয়ার সাথে জড়িত, এই তিন সহযোগী, তাদেরকে ন্যায্য বিচার করে তাদেরও এরকম একমাত্র ফাঁসি দণ্ড দেওয়াই আমার মতে উচিত, ন্যায্য বিচার করা উচিত। তো ভিডিওটি এই পর্যন্ত, বাই বাই।